হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি নিয়ে চলে এসেছি koi মাছের একটা পাতলা ঝোল কলা দিয়ে। তো দেখো, আমি তার জন্য এখানে koi মাছগুলো ভেজে নিচ্ছি। আমি আগে থেকেই কিছুটা koi mass আমি ভেজে নিয়েছিলাম, আর এই বাকি তিনটে koi mass দেখো আমি ভেজে নিচ্ছি। কড়াইটা অনেক গরম হয়ে যাওয়ার পরে তেল দিয়ে তারপরে মাছগুলো ছাড়বে, না তো কড়াতে লেগে যাবে, ঠিক আছে? তো তারপরে দেখো আমি কলা দিয়ে রান্না করব, তার জন্য আমি একটু কলাটা ছিলে নিচ্ছি বটি দিয়ে। এই একটা কলাতেই হয়ে যাবে, যেহেতু কলাটা অনেক বড়, আমাদের দুইজনের জন্য একটাতেই হয়ে যায়। তো দেখো আমি কলাটা ছিলে নিয়ে ভালো করে কুচি কুচি পাতলা করে কুচি কুচি করে নিচ্ছি। যেহেতু পাতলা করব, এটা খুব তাড়াতাড়ি আমার হয়ে যাবে, তার জন্য আমি পাতলা করে নিচ্ছি। আলুটাও বেশ পাতলা করে নেব, যাতে কলাটাও অনেক তাড়াতাড়ি গলে যায়, আর তার জন্য আলুটাও যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য আমি পাতলা করে নিয়েছি। আর এদিকে দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে। তো দেখো আমি এবারে এই যে পুরো মাছটা ভাজা হয়ে গেল। বেশ মাছগুলো ভীষণ কড়া করবে না, আবার বেশিটা একটু নরম না, মিডিয়াম ভাবে ভাজাটা করলেই হবে। আর বাদ বাকি যে তেল ছিল, আর আমি আরেকটু তেল দিয়ে দিলাম। তারপরে দেখো আমি এখানে তেলের ভিতরে শুধু কালো জিরে দেবো। কালো জিরেটা আমি ফোড়ন দিলাম। এখানে তোমরা চাইলে শুকনো লঙ্কা দিতে পারো, তো আমি শুকনো লঙ্কা দিই না, তার জন্য আমি দেবো না। আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়েই এই রান্নাটা করব। তো দেখো তারপরে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ অল্প একটু দিলেই হবে, যারা একটু বেশি পেঁয়াজ খেতে ভালোবাসো তারা একটু বেশি করেই দেবে। তো আমি পেঁয়াজটা এখানে ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে এসেছে। তারপরে আমি এর ভিতরে কলা আর আলুটা দিয়ে দেব। দেখো কলা আর আলুটা দেওয়ার পরে আমি একটু নাড়িয়ে নেব। আর এই কলা আর আলুটা একটু ভাজা ভাজা করে নিতে হবে, ঠিক ফ্লেমটা একদম স্লো করে দেবে, দিয়ে তারপরে একটু ভাজা ভাজা করবে। আর দেখো আমি একটু অল্প লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে যখনই লবণ দিয়ে নাড়তে থাকবে তখনই দেখবে কলাটা কিন্তু গলে গলে আসতে থাকবে। আর একটু হলুদ দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে আমি নাড়তে থাকবো। আর এই সময় কিন্তু একভাবেই নাড়তে থাকতে হবে, যেহেতু কলাটা কিন্তু আমাদের অনেক সময় কড়াইতে লেগে যায়, তোমরা খেয়াল করবে যখন কলা রান্না করবে। আর আমি এখানে একটু জিরে আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এইভাবে নাড়তে থাকবে, মশলার ভিতরে এইগুলোই যাবে। মানে খুবই সামান্য মশলাতে তোমার বেশ সুন্দর সুস্বাদু একটা মাছের ঝোল কিন্তু আমি তৈরি করে দেখাচ্ছি আজকে। দেখো আমার কলাটা আর আলুটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। আমি কিছু সময় 2-3 মিনিট মতো আমি ঢেকে রেখেছিলাম। আর দেখো এবার আমি জল দিয়ে আবার একটু ঢেকে দেবো, এটা একটু গলে আসার জন্য।
তো দেখো এখানে আমার লঙ্কাটা দেওয়ার কথা মনে ছিল না, তো তারপরে আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়িয়ে ঢেকে দিলাম। সামান্য অল্প একটু ঢাকাঢাকি করতে করতেই কিন্তু গলে যায়, জানো তো, কলাটা যেহেতু খুব তাড়াতাড়ি গলে যায়। তো আমি একটু আলুটা চেক করে দেখছিলাম, তো সামান্য গলেই গেছে। তার জন্য আমি এবারে ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। এই জলে বাদবাকি যেটুকু শক্ত আছে তোমার এই জলটাই পুরো একদম গলে যাবে। তারপরে দেখো বেশ 5 মিনিট মতো আমি এইভাবে জাল করছি, ফ্লেমটা বেশ মিডিয়ামেই আছে। এবারে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো যখন আলু সামান্য শক্ত থাকবে তখনই দেবে, যেহেতু মাছের ভিতর থেকে মাছের ফ্লেভারটা ছড়িয়ে যাবে, তার জন্য একটু আগে থেকেই মাছগুলো দিয়ে দেবে। মাছগুলো দেওয়া হয়ে গেছে, আমি একটু চেপে চেপে দিচ্ছি যাতে মাছের ভিতরে যে লবণটা থাকে সেটাও বেরিয়ে আসার দরকার হয়। তারপরে দেখো আমি আবার ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আমি মোটামুটি 5-7 মিনিট মতো রান্না করে নিয়েছি। তারপরে দেখো আমার এদিকে রান্নাটা প্রায় হয়েই গেছে। তো আমি ফ্লেমটা অফ করে দিলাম, দিয়ে এবার এটা নামিয়ে নেব। তো বন্ধুরা তোমরাও একটু বাড়ি করে দেখো, তো আমি বলছি খুবই ভালো লাগবে। তো কেমন যদি তোমরা করো তো আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করো কেমন হয়েছে, আর আমার রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করো, আর লাইক করো, আর শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। বাই।